দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে 1 to 99 মার্কেটে আপনাদের জন্য এসেছি বহুল আকাঙ্ক্ষিত আপনাদের এই ভিডিওটার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল একটা শপ। এই শপের মধ্যে আপনারা ঘর সাজানোর যাবতীয় জিনিসপত্র খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আছে ক্রোকারিজ আইটেম, সব ধরনের প্রোডাক্ট আসলে এখানে আপনারা পেয়ে যাবেন। আপনাদের প্রায় অনেকেরই কোয়ারিজ থেকে থাকে এগুলো মানে কেমন প্রাইসের হয়, কি আসে বিষয়, কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, তো তাদের জন্য আজকের এই ব্লগটা বানানো। বাচ্চাদের পুতুল আছে এখানে, খেলনা আইটেম। তারপরে হচ্ছে বাচ্চাদের যারা সলিড খাবার নতুন করে শুরু করছেন তাদের জন্য বিভিন্ন প্রোডাক্ট আছে এখানে। চায়না যেই বিপগুলো হয় এগুলো আছে, কেপ আছে, তারপরে মোল্ড দেখতে পাচ্ছেন বিভিন্ন বেকারদের জন্য যে খেলনা আছে। মোল্ডগুলোর আসলে এক একটার এক এক রকম প্রাইস হয়। আচ্ছা, বাচ্চাদের এই খেলনাগুলো আছে, এই যে 150 টাকা করে দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের চায়না খেলনা, এগুলো চাইনিজ খেলনা আর কি। কিচেন আইটেম আছে এখানে, সেলিব্রেশনের জন্য যে যেই অ্যাক্সেসরিজগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলো আছে। গিফট আইটেম দেখা যাচ্ছে এখানে। মানে আসলে 1 to 99 মার্কেটে কি কি থাকে না আপনারা বলেন। এখানে দেখা যাচ্ছে প্লাস্টিকের বিভিন্ন যে র্যাকগুলো হয় ওগুলো আছে, বাচ্চাদের প্লাস্টিকের খেলনা আইটেম আছে এখানে। আমি ক্রোকারিজের জন্য আলাদা একটা ভিডিও, প্লাস ঘর সাজানোর যে আইটেমগুলো ওগুলোর জন্য আলাদা একটা ভিডিও করব। এখানে এগুলো আছে, এই জন্য আমি এগুলো দেখাচ্ছি না এখন। শপিং আইডিয়াতে ভিজিট করবেন, ওখানে ভিডিও অপশনে গিয়ে ওই ভিডিওটা দেখে নেবেন। এরপরে এখানে আছে ঘর সাজানোর জন্য দারুণ দারুণ এই প্রোডাক্টগুলো, বাচ্চাদের বল আছে। এরপরে এখানে আছে অ্যালুমিনিয়ামের বিভিন্ন জিনিসপত্র, নিচে স্টিলের আছে এখানে উপরে। এগুলো আসলে এক একটা এক এক রকম প্রাইসের তো। এই যে এটা দেখা যাচ্ছে যেমন 35 টাকা করে। এই যে রান্নার বিভিন্ন জিনিসপত্র, ফ্রাই প্যান আছে, তারপরে হাঁড়ি পাতিল যা কিছু প্রয়োজন হয়। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা আইটেম, অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু এখানে আছে। এই যে ঘড়ি, ঘর সাজানোর জন্য বাবুই পাখির বাসাগুলো আছে এখানে। এই যে বাচ্চাদের গাড়ি, আর এটা কি জানি না এটা কি, তবে এটার দাম হচ্ছে 100 টাকা। ব্যাংক, এই ব্যাংকগুলো চেয়ে থাকেন অনেকে, 190 টাকা দেওয়া আছে MRP। এই যে বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর আইটেমগুলো নিয়ে আমি একটা ভিডিও আলাদা শেয়ার করব আপনাদের সাথে। এই যে এই যে স্টিলের এই জিনিসপত্রগুলো, এগুলো আছে 320 টাকা করে। মগ, গ্লাস, নিত্য প্রয়োজনীয় সবকিছুই আসলে আছে এখানে। এই যে টিফিন বক্স, বাচ্চাদের নতুন স্কুল শুরু হয়েছে, টিফিন বক্সের কালেকশন এখানে আছে অনেক ধরনের। ওয়াটার বোতল, বাচ্চাদের হচ্ছে মামপট বা চুষনি মগ যেটাই বলেন এখানে আছে। আর বাচ্চাদের জন্য আছে ক্লে, বাচ্চাদের এখন খুবই পছন্দের একটা খেলনা আইটেম বলতে পারেন। শুধু খেলনা না, আসলে এটা হচ্ছে একটা ক্রিয়েটিভ খেলনা বলা যায় আর কি। বাচ্চারা এটা দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করতে পারে। এরপরে ফুল আছে এখানে। হ্যাঁ, ভালো আছো? তারপরে এখানে রেক্সিন আছে, এই যে বিভিন্ন ডিজাইনের সাজানো। গিফট আইটেম আছে ছোটখাটো এখানে। এই যে ফটো ফ্রেম আছে, ফিডার, বাচ্চাদের ফিডার আছে। বাহ, এই যে অক্ষর লেখা এই বোর্ডগুলো আছে এখানে। এগুলো কিন্তু আসলে ক্রিয়েটিভ, এগুলো ছোট বাচ্চাদেরকে যদি দেন তারা খেলবে, খেলার সাথে সাথে হচ্ছে বিশেষ করে তারা এগুলো শিখবে। গিফট আইটেম এখানে আছে। আচ্ছা, আর ঘর সাজানোর এই জিনিসপত্রগুলো নিয়ে আমি আলাদা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই যে ফ্রিজে অনেকে লাগান না, এগুলো আপনারা শুধু ফ্রিজে না, যে কোনো জায়গায় নিচে চুম্বক সিস্টেম আছে, এগুলো কিন্তু ইউজ করতে পারেন। এগুলো অনেকে চেয়ে থাকে যে এগুলো কোথায় পাওয়া যায়, এগুলো এখানে 99 মার্কেটে আসলেই আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ফ্রুটস আছে, মাটির জিনিসপত্র আছে, মানে সব কিছু A to Z সব কিছু আসলে এখানে আপনারা পেয়ে যাবেন। আমি ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার অ্যাড করে দিয়েছি, যদি কখনো কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় বা কোনো কিছু সম্পর্কে জানতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, ডোরবেল। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।